দর্শক, আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখাইলে বা আপনারা বুঝতে পারলে আপনারা জাস্ট অবাক হবেন। এসি আছে, হ্যাঁ, এসিটা একটু পরে ছাড়বো, একটু বাইরে যান ভাই, একটু বাইরে যান, আমার দর্শকদেরকে একটু দেখান যে আসলে আমি কোথায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এই যে দেখেন, একটা বাড়ি করবো চিন্তা করতেছি দর্শক, একটা বাড়ি করবো, ওয়াইড অ্যাঙ্গেলে নিয়েন পুরোটা, একটা বাড়ি করবো দর্শক চিন্তা করতেছি। হ্যাঁ, তো বাড়িটা এমন হবে যে বাড়ি বানাবো এখানে, চলে যাবে আমি যেখানে চাই সেখানে। হ্যাঁ, একেবারে রেডি প্রস্তুত একটা বাড়ি চাই, তো সেটা কম খরচের ভিতরে। আমি এই জন্য আসছি আবদুল্লাহ ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাইয়া, এই যে মনে করেন আমি যে একটা বাড়ি করতে চাচ্ছি কম টাকার ভিতরে, তো আমার আসলে এই ইট বালু দিয়ে তৈরি করার মতো সামর্থ্য নাই।
জি জি।
তো এইরকম কন্টেইনার দিয়ে যদি আমি একটা মোটামুটি একটা বাড়ি তৈরি করি, মনে করেন সিঙ্গেল ফ্যামিলি থাকার জন্য, সেক্ষেত্রে আমার কত টাকা খরচ হতে পারে?
আপনার এমনি নর্মালি করলে আপনার তিন লাখ টাকার ভিতর এনাফ। আর যদি এর চাইতে যদি আরও স্মার্ট বা সুন্দর করতে চান তাহলে চার লাখ সাড়ে চার লাখ এরকম।
হুম হুম
এর চাইতে আরও একদম নর্মাল করতে চাইলে আপনি আড়াই লাখ টাকার ভিতর এনাফ।
আড়াই লাখ টাকার ভিতরে এনাফ। বাহ, এইরকম সিলিং থাকবে, এরকম বোর্ড লাগানো থাকবে।
হ্যাঁ, এরকম অবশ্যই।
হ্যাঁ দর্শক, আমি কিন্তু কন্টেনারের ভিতরে আছি, অথচ এটা দেখলে বোঝার উপায় নাই যে আসলে আমি কন্টেনারের ভিতরে আছি। এই যে দেখেন, এখানে এসি লাগানো, পাশাপাশি সিলিং করা, ক্যাবিনেট আছে। আমি যদি ওয়াশরুমটা আপনাদেরকে না দেখাই তাহলে তো আর অনেক কিছু মিস হয়ে যাবে, তাই না? আসেন একটু ওয়াশরুমটা দেখাই আপনাদেরকে। এই হলো ওয়াশরুম, দেখেন কত লাক্সারিয়াস একটা ওয়াশরুম। হ্যাঁ, ইংলিশ কমেট বা হাই কমেট। হ্যাঁ, তো আমি এখানে ঝর্ণা বা অনেক কিছু আছে আকাশ ভাই, এই যে দেখান না, এগুলো না দেখালে দর্শক বুঝবে বলেন। এই যে দেখেন, হ্যাঁ, একেবারে সব কিছু রেডি। তো এই বাড়িটা কিন্তু আমরা চাইলে যেই কোনো জায়গায় আপনার আপনার গন্তব্যস্থলে নিয়ে রাখতে পারবেন। এখানে রেডি হয়ে যাবে না ভাই? এখানে রেডি হয়ে যাবে। তো এই যে বাড়িটা, এইটা এটা করতে কত টাকা গেছে?
আমাদের এটা দেড় লক্ষ টাকা কন্টেনার স্যার, এমনি ডেকোরেশন দেড় লাখ টাকা গেছে।
দেখ, মানে কন্টেনার ছাড়া দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
এই বাড়িটা করতে দেড় লাখ টাকা গেছে, তাই তো?
জি
তো এই যে সুন্দর একটা, এটা অফিস না আপনাদের?
জি, অফিস, আমাদের অফিস।
অফিস কিন্তু আপনি চাইলে তো বাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন, এটা তো ব্যাপার না।
হ্যাঁ, আমরা থাকি যে আমাদের রুম এরকম অফিস আর কি।
আচ্ছা
আমাদের খাট পালং সব ফার্নিচার এখানে।
আচ্ছা,
একটা রুম এটা বিশ ফুট, তো আপনার বিশ ফুটের ভিতর একটা রুম আপনার দশ ফিটও থাকে।
হুম,
এটাতে আপনি দুই রুম বা এর চাইতে বেশি কিছু করতে পারবেন চাইলে এখানে।
তাই না?
হুম।
আচ্ছা, আপনার কি মনে হয় এই বাড়িটা যদি ইট বালু লোহা দিয়ে তৈরি করতো তাহলে কত টাকা খরচ হইতো
মিনিমাম তো আপনার ডেকোরেশন ছাড়া করলে তো আপনার প্রায় পনেরো পনেরো লাখ টাকার মতো যাবে।
ডেকোরেশন সহ?
আর যদি ডেকোরেশন সহ করে আপনার এগুলো তার বেশি যাবে, বেশি উপর যাবে।
চিন্তা করেন কোথায় পনেরো লক্ষ টাকা আর তার প্লাস ডেকোরেশন করলে, আর এইটা তৈরি করতে কত টাকা খরচ গেছে? অনেক কম টাকার ভিতরে এটা সম্ভব হয়েছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে কন্টেনার দ্বারা তৈরি। আমি অনেক দেখেছি ভাই বাইরের কান্ট্রির এই ধরনের অফিস বাসা।